এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 7টা। কাকা দেখো গুসকরা বাজার থেকে সবজি নিয়ে চলে এসেছিল। এখানে যে সবজিগুলো ছিল সব এক জায়গায় ঢালা হয়েছিল, সেই জন্য ছোট বোন আর বড় বোন বাছাই করে দিচ্ছিল। এখন হয়ে গেল বিকেলবেলা, আমি প্যান্ট জামা পরে রেডি হয়ে গেছিলাম কাশীপুর যাব বলে বন্ধুদের সাথে। আর আজকে দেখি বাড়িতে বোন লেচা বানিয়েছিল খাওয়ার জন্য। তারপর আমি এই বাটিটা থেকে এক চামচ খেয়ে নিলাম। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাববে আমি অনেক খাবার খাই, কিন্তু আমি সেটা মোটেই খাই না। আমার এই youtube চ্যানেলটা এমনই হয়ে গেছে, খাবারের ভিডিও যদি আমি না দেখাই তাহলে কোনো ভিউজই আসে না। দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম কাশীপুরে কাশীনাথ তলায়। বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে আজকে বিশেষ কিছু দেখাতে পারবো না, কারণ যা হবার এখানে কিন্তু সন্ধ্যেবেলাতেই হোম হবে। ওই যে সামনে যে কাঠগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই কাঠগুলোতেই আজকে হোম হবে। আমরা এখানে সন্ধ্যাবেলা পর্যন্ত থাকতে পারবো না, সেই জন্যই তোমাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না। বন্ধুরা, এখন যে তোমরা মন্দিরটা দেখছো এটা শালকুনি গ্রামের বাবার মন্দির। এখান থেকে বাড়ি যাওয়ার পথে দেখি এই গ্রামে যারা ভক্ত হয়েছে তারা এই পুকুরটিতে স্নান করছিল।